আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 22শে ফেব্রুয়ারি, আজ সকাল 5টা এবং ভোর 6টা নাগাদ থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। এছাড়াও আগামী 24 ঘন্টার ভিতর বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স আছে। এছাড়াও সেই ঘূর্ণাবর্ত যদি তৈরি হয়ে যায় তাহলে ভয়ঙ্কর রূপে নিম্নচাপে পরিণত হবে। এছাড়াও সেই নিম্নচাপের কারণে কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সকাল সন্ধ্যা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর 2টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রূপে বেশ কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটিকে কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। আর এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাসে কোন কোন অঞ্চল ভয়ঙ্কর রূপে বৃষ্টি ডুবে যাবে সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখে আসি। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, এছাড়াও পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই আপডেটগুলি আমরা নিয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও বাংলাদেশ ওয়েদার আপডেটের পক্ষ থেকেই কিন্তু এই আপডেটগুলি এসেছে। এছাড়াও এবার আমরা দেখব উপরের দিকে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুরের আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। এছাড়াও বিষমপুর থেকে শুরু করে সিলেট এবং মৌলভীবাজারের বেশ কিছু জায়গায় এবং আমরা দেখতে পাচ্ছি ইতনা, জগন্নাথপুর এবং নেত্রকোনার কিছু কিছু জায়গায় এবং ফেনারবাগ দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ছাড়, রাজীবপুর, সিলমারিয়া পর্যন্ত কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশে থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সকাল 6টার আপডেটে এই সকল আপডেট রয়েছে। এছাড়াও দুপুর 2টার পর থেকেই কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হবে এই জায়গাগুলোতে, সেটারও একটা আপডেট একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে এবার এখন দেখাবো, প্রথমে আমরা দেখাবো কলকাতার 24 পরগনা উপকূলীয় অঞ্চল এবং ওড়িশা অঞ্চলের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া থেকে শুরু করে হলদিবাড়ি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগরের বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমেছে। এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা এবার দেখব যে 8টা 9টা নাগাদ কিন্তু বাংলাদেশের যে মেঘগুলি থাকবে বা যে জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু কমে আসবে। তবে দুপুর 2টার পর থেকে কিন্তু আরও ভয়ানক অবস্থা হবে, সেটারও একটা বিশেষ আপডেট পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা শনিবার 22শে ফেব্রুয়ারি 8টা AM থেকে শুরু করে দেখতে পাচ্ছি কলকাতা এবং কলকাতা, কোলাঘাট, খড়গপুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ জমে আছে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেখানে। তবে আমরা এবার দেখব দুপুর 2টার পর থেকে আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের বৃষ্টি হবে। চলুন এক নজরে এবার দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা, নাগরপুর, শৈলকুপা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর এবং আমরা দেখতে পাচ্ছি যশোরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি এবার দেখি কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার সাইডে যদি দেখি তাহলে দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া থেকে শুরু করে জামশেদপুর এবং চাকুলিয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। আমরা এবার দেখতে পাচ্ছি জালেশ্বর, বালাসর এবং বারিপাদা থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়া এবার আমরা দেখব 5টা 6টা নাগাদ আমাদের বাংলাদেশের ভয়াবহতা, অর্থাৎ বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও তাণ্ডব চালাতে পারে কোন কোন অঞ্চলে, চলুন আমরা এক নজরে দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পাবনা থেকে শুরু করে নাগরপুর, মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, ফসল, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার সাইডে কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, এছাড়াও বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আনন্দবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে ঝাকুলিয়া, জামশেদপুর, বারিপাদার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর আকারের দানবীয় আপডেট রয়েছে এই জায়গাগুলোতে, অর্থাৎ এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব যে 7টা নাগাদ, অর্থাৎ 6টা 7টার পর থেকেও কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন অঞ্চলে আরও বেশি বৃষ্টি হবে চলুন এক নজর আমরা দেখে আসি। অর্থাৎ 7টা PM, অর্থাৎ সন্ধ্যের পর থেকেই কিন্তু ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে সায়েমনগর, মঠবাড়িয়া, লালমোহনের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার বেশ কিছু জায়গাতে সন্ধ্যের পর থেকেও কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, জলেশ্বর থেকে শুরু করে বালাসর, বারিপাদা থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আপডেট রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পেয়েছি। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।